কি হলো?
আমি
হামিম পচা হচ্ছে কিন্তু, ওই যে মেহেদি দিয়া নড়াচ্ছ, নিজের হাতে ভালোভাবে দিল,
হ্যাঁ, কি বলতে?
না না
আমার হাতে পচা করে দিবে ও।
না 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 না,
তো
তুমি দেখতে থাকো, দরকার পড়লে সারা রাত ধরে দিব, তাও সুন্দর করে
দেখছি এই যে নিজের হাতে কি সুন্দর দিল, আর আমার হাতে কি টানছে।
দেখতে থাকো।
তোমার হাতে ফুল অনেক সুন্দর হয়েছিল, আমার হাতে হচ্ছে ট্রেনের লাইন।
তোমার হাতেও ফুল হবে।
দেখা যাক কি হয়, যদি ভালো না হয় তাহলে মেহেদি আর্টিস্ট বাদ।
টেনশনে পড়ে গেলাম। কুরবানির ঈদে মেহেন্দি দিতে কারোর কাছে যাওয়া লাগবে না।
হয়ে গেল ফুল।
না হয়নি এখন ফুল।
ফুল হয়নি তবে হবে না।
হুম।
তুমি যে আমার হাতে পচা ভাবে দিচ্ছ আমি তো বুঝছি।
না না, কালকে নুরির কথাটা মনে পড়বে।
কি
মেহেন্দি দিতে দিতে খালি লোক না লড়া ছাড়া এসে আমার মুখে মেহেন্দি মাখিয়ে যাচ্ছে।
কি করছো?
মেহেদি দিচ্ছি, মেহেদি। তো তুমি কি মেহেদি দিবে?
দেখ, ডিম খেলো না? দিব।
যদি মেহেদি দিতে চাও তাহলে লাইন ধরো।
ঠিক আছে।
এই ক্যান্ডি, ক্যান্ডি, ওই জন্য আমি ক্যান্ডি রাখলাম।
কাকে বলতো?
ক্যান্ডি,
হুম
এটা
ক্যান্ডি মানে তো চকলেট।
হুম
আমার বিলি তো তুমি বিজো হয়েছো।
তাহলে আমি চকলেট ভেবে খেয়ে নিতে পারি।
জানবে কি জানদি?
হামিম কি বলছে শুনতে পেয়েছো?
হুম
বুঝতে পেরেছো?
স্যান্ডি, ট্যান্ডি।
ক্যান্ডি।
ও জানদি কি জানদি? খাবার করছি।
নিয়ে আয় হামিম, নিয়ে এসে দে খাবার।
আমার হাতে মেহেদি দিয়ে দিচ্ছে কে?
আমি আমি অহনা।
আমি কে? অহনা।
হুম
অহনা মানে তুমি অহনা।
হুম। না, আমি তোমার মেয়ে।
তুমি আমার মেয়ে তা তো জানি, কিন্তু তুমি তো অহনা, তাই না?
হুম।
ফুলটা অনেক সুন্দর হচ্ছে, আর অহনা অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে, এই যে তার প্রমাণ।
প্রশংসা করলে মানুষ এরকম ভাবে হাসে নাকি? হ্যাঁ আরে হাসি, যাই করো তাই করো, হাসো ঠিক আছে, কিন্তু আমার মেহেদি দেওয়া যেন ভালো হয়, বুঝছো?
হুম, বুঝলাম। যে বড় বড় লোক আর যে সুন্দর তুলতুলা হাত, যদি বাই চান্স একটু গোস্ত উঠে যায় ওর যা।
হুম।
হুম।
গোস্ত উঠবে নাকি? মানে মেহেদি দিতে আসছি তো মহাবিপদ। হাতে গোস্ত থাকছে না, চামড়া থাকছে না, পশম থাকছে না। কি মেহেদি এটা?
জানি।
নাম কি?
তাও জানি।
ওর প্যাকেট ছিল না ওরকমই ছিল?
ওরকমই।
কিন্তু মেহেদিটা দেওয়া ভালো হচ্ছে, বের হচ্ছে সুন্দর, তাই না?
হুম।
শক্তও না, আবার অনেক বেশি যে নরম তাও না, সুন্দর আছে।